আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে তীব্র রৌদ্রের মাঝে আমাদের অবস্থা খুব টাইট হয়ে গেছে, ক্লান্ত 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 চেহারা, এক টুকরো হাসি। সবাইকে আমরা ভালোবাসি, তার কারণেই ভিডিওটা বানানো ভাইয়া। তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্টের মাঝে আমাদেরকে জানিয়ে দিবেন যে আপনারা কতটুকু ভালোবাসেন আমাদেরকে।
এই তো ভাই অনেক।
আপনাদের ভালোবাসা আর কমেন্ট পাওয়ার আশায় বসে থাকি পাল পাল মে।
জি জি ভাই, রাইট।
তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তীব্র গরমে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমাদেরকে কিভাবে কে কতটুকু ভালোবাসে এটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে জানান দিবেন।
দেখেন ভাই কি রকমের ঘাম, দেখেন। জি ভাই, রাইট।
তো আমরা রড মিস্ত্রি কাজ করি ভাই, পরিশ্রম ছাড়া ভাত নেই। একদিন কাজ না করলে চুলায় আগুন ধরে না ভাইয়া। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।